33,333 kilometre এই বাইকের আজ পূরণ হইল। তো 33,333 কিলোমিটার আমি চালাইছি 10 মাস 8 দিনে। 2024-এর সেপ্টেম্বরের 4 তারিখে আমার এই bike কেনা। আজকে 2025-এর জুলাই মাসের 12 তারিখ, তার মানে 10 মাস 8 দিন বয়স। 33,333 কিলোমিটারের ভিতরে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি একবার, এবং বড়সড় অ্যাক্সিডেন্ট। আর অ্যাক্সিডেন্টটায় আমারই দোষ ছিল হয়তোবা, রাস্তার যে মার্কিং, ওনার বাসা এখানে ছিল, উনি এপারে পার হবে bike নিয়ে, উনি মার্কিং পর্যন্ত আইসা যেই আমি ওনারে দেখছি, আমি এদিকে চাইপে গেছি বামে, যে আমি ব্রেক ধরে নাই, ব্রেক ধরলে হয়তোবা গাড়ি দাঁড় করাতে পারতাম। আমি এই পাশে চাইপে গেছি যে উনি যেহেতু অর্ধেক রাস্তা পার হয়েছে, তার মানে হয়তোবা উনি পার হয়েই যাবে, আমি ওনাকে সাইড দিছি। কিন্তু আমার কপাল খারাপ ছিল, ভদ্রলোক উনি আমাকে সাইড দিয়ে উনি আবার সেই ব্যাগে আসছে, সো মুখোমুখি সংঘর্ষে একবার। আসলে 33,333 কিলোমিটারে আমার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একবার, ব্যাপারটা এমন না। আমি এই নিয়ে FZS version 2 চালাই দুইটা, আগেরটা চালাইছি 62,000 কিলোমিটার, 62,000 কিলোমিটারে কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড ছিল না। এরপরে এটা চালাইছি এখন 33,000, তার মানে টোটালে আমার 95,000 কিলোমিটারের মতো FZS version 2 এর সাথে আমার পথ চলা। যে 2021-এর নভেম্বর থেকে নিয়ে 2025-এর জুলাই পর্যন্ত, সরি 2021-এর নভেম্বর না, ভুল হয়েছে আমার, 2022-এর নভেম্বর থেকে নিয়ে, হ্যাঁ 2022-এর নভেম্বর থেকে নিয়ে 2025-এর জুলাই পর্যন্ত মধ্যখানে 95,000 কিলোমিটার এটা চালাইছি। মধ্যখানে আরও একটা গাড়ি চালাইছি R15, ওটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি একটা ছিল R15-এ। ওটা বাদ দিয়ে আমি যদি বলি এই 3 বছরের মধ্যে 62,000 চালাইছি শুধু, 95,000 চালাইছি শুধু এই FZS version 2। মধ্যখানে আমার 4 মাসের মতো আমি R15 চালাইছি। এই অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই 95,000 কিলোমিটারে আমার একটাই। বাইকের সার্ভিস সম্বন্ধে যদি বলি, সার্ভিস ভালো সার্ভিস। মেনটেনেন্স কস্ট যদি বলি, মেনটেনেন্স কস্ট বাংলাদেশের যে মানে এস্টাবলিশ তিনটা কোম্পানি যদি বলি আমি, হোন্ডা, সুজুকি এবং হচ্ছে ইয়ামাহা, এদের প্রত্যেকেরই মেনটেনেন্স কস্ট অনেক কম। আপনারা যারা এইগুলা bike চালান তারা জানেন। সো বরাবরের ক্ষেত্রে একই সেম অবস্থা, মেনটেনেন্স কস্ট ইয়ামাহায় খুবই কম। এখন পর্যন্ত চেঞ্জ করার মতো মানে বড় কোনো জিনিস যেগুলা চেঞ্জ করার মতন ওগুলা করা কোনোটাই এখনও লাগে নাই। শুধু ক্লাচ প্লেট গেছে আমার দুইবার, সেটা আমার রাইডিংয়ের ফল্টের কারণে হয়তো বা আমি যে পরিমাণ গাড়ি চালাই ওই অনুযায়ী হয়তো বা গেছে। আর পাওয়ারের কথা যদি বলি, আগেই বলি, অনেকে পাওয়ারের কথা বলেন, অনেক অনেক ভিডিওতে এসেই বলেন যে ভাই পাওয়ার পাওয়ার। ভাই আমি পাওয়ারের চিন্তা কইরা এই bike কিনি নাই। পাওয়ারের যতদিন আমার প্রয়োজন ছিল, পাওয়ারের প্রয়োজন ছিল যখন bike চালানো শিখছিলাম তখন মনে হইতো যে পাওয়ারই জীবনের সব, তখন আমি 4B নিছিলাম। এই জন্য 4B 56,000 চালাইছি, 20 বারের মতো অ্যাক্সিডেন্ট করা, আমার হাতে না, আমার হাতে হয়তো বা 6-7 বার, আমার বন্ধুবান্ধব সবাই অ্যাক্সিডেন্ট করা ওই গাড়ি নিয়ে। সো ওই সময় পাওয়ারের দরকার ছিল, ওই সময় অনেক বেশি বুঝতাম, তাই পাওয়ার লাগতো আমার, যে কারণে ওই 4B নিছিলাম। তো এখন আমার আপাতত আমি মানে ডিফেন্সিভ মুডে গাড়ি চালাইতে পছন্দ করি, যে কারণে আমি পাওয়ারের চিন্তা করি না কখনো, যে কারণে আমি FZS version 2 বাছাই করছিলাম এবং আপাতত আলহামদুলিল্লাহ চলতেছে আমার, এটা দিয়ে আমার আপাতত পাওয়ারের দরকার নেই। তো আর যদি ইয়া বলি, কি যেন বলে, যদি পাওয়ারের চিন্তা করতাম তাহলে আরও ভালো ভালো bike ছিল, ওগুলো আমি নিতাম। পাওয়ারের চিন্তা আপাতত নাই মাথার মধ্যে, এই জন্য নিচ্ছি না। হয়তো বা ভবিষ্যতে হতে পারে, আবার যখন ভালো বুঝবো তখন হয়তো বা পাওয়ারের চিন্তা করব। এইটা মোটামুটি একটা রিভিউ ছিল আমার। সামনের দিকের চেঞ্জ করার মতো এখন নেক্সটে চেঞ্জ করা লাগবে এরকমের ভিতরে আছে, চেইন সেটটা চেঞ্জ করা লাগবে। আর হচ্ছে গিয়া যেগুলো এক্সেপশনাল, যেগুলো যাওয়ার মতো কথা ছিল না, ওগুলোর ভিতরে যে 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 জিনিসগুলো গেছে, একমাত্র দেখি যে আমি তেমন কিছুই আমি দেখি না আসলে, মূলত যেগুলো যাওয়ার কথা ছিল না গেছে। 33,000 কিলোমিটারের ভিতরে ক্লাচ প্লেট দুইবার, এটার একটু ইয়া হইতে পারে অনেকের কাছে, আমার কাছে আমার ক্লাচ প্লেট যায় বই, কারণ হচ্ছে আমি সবসময় ডাবলিংয়ে চলাচল করি, এই কারণে আমার একটু ক্লাচ প্লেট বেশি যায়, কারণ ভাঙ্গা রাস্তায় দুনিয়ার সব ঘুরে বেড়াই, যত খারাপ রোড আছে সব আমার চেনা আছে, যত ভালো রোড আছে তাও চেনা আছে, এই কারণে আমার হাতে ক্লাচ প্লেট একটু বেশি যেতে পারে। আর চেনসেট তো ইউজুয়ালি সাধারণত 35-36 হাজার কিলোমিটার এরকমেরই যায়, এর বেশি একটা যায় না। আর রিভিউ কি দেবো, রিভিউ দেওয়ার মতো সময় নেই, ফোন চলে আসছে, যদি পারি আলাদা করে একটা রিভিউ দেবো bike দেখাইয়ে, তখন বলা যাবে পুরো ডিটেলস।